বাইনারি থেকে যে কোনো ভিত্তিতে কীভাবে কনভার্ট করতে হয় এই জিনিসটা দেখব। অলরেডি কিন্তু আমরা বাইনারি থেকে দশমিকে কীভাবে কনভার্ট করতে হয় এই জিনিসটা শিখে ফেলছি। সো তোমরা যারা দেখো নাই তারা ভিডিওটা দেখে নিও। আজকের ক্লাসে আমরা মেইনলি বাইনারি থেকে অক্টালে কিভাবে যাবা এই জিনিসটা একটু দেখব। অক্টাল। এখন ধরো একটা সংখ্যা বাইনারি, একটা বাইনারি সংখ্যা আমি চিন্তা করলাম 1 1, আমরা তো জানি বাইনারিতে 0 আর 1ই হয়। সো 0 1 1.0101 এরকম একটা সংখ্যা আমি বাইনারি সংখ্যা চিন্তা করলাম। এই সংখ্যাটাকে আমরা কিসে কনভার্ট করতে চাচ্ছি? আমরা সংখ্যাটাকে অক্টালে কনভার্ট করতে চাচ্ছি। আমরা তো জানি বাইনারির ভিত্তি হচ্ছে 2, অক্টালের ভিত্তি কত হচ্ছে 8। এখন যদি আমরা কনভার্ট করতে চাই তাহলে কি করবা, এইভাবে লিখবা, এই সংখ্যাটা লেখো 1, প্রথমে কত আছে 1 1 0 1 1.0101 লিখে ফেললাম। লিখে ফেলার পর এই যে দশমিক, এই দশমিককে বলা হয় রেডিক্স পয়েন্ট। সো এই দশমিকের আগে আমি কি করব, 3 ঘর করে চিন্তা করব। কয় ঘর? কারণ হচ্ছে অক্টাল, অক্টালের ভিত্তি হচ্ছে 8, 2 কিউব মানে হচ্ছে 8, এজন্য এই কিউব মানে এজন্য 3 ঘর করে চিন্তা করতে হয়। সো আমি 3 ঘর, এখানে 3 ঘর চিন্তা করলাম, দশমিকের আগে থেকে চিন্তা করতে হবে কিন্তু। সো এইভাবে 3 ঘর চিন্তা করবো, কিন্তু এখানে তো আছে 2 ঘর, তাইলে এক কাজ করো সামনে একটা 0 দাও, কারণ সামনে 0 দিলে মানের কোনো পরিবর্তন হয় না, এই জন্য আমরা সামনে 0 দিয়ে নিব। এইখানে চিন্তা করো, এখানেও আমি কি করব, এদিকে 3 বিট নিব, এখানেও 3 বিট নিব, কিন্তু 3 বিট নিতে যায় 1 বিট আছে আর কি 2 বিট আছে না, শেষে দুটা শূন্য দিলে মানের কোনো চেঞ্জ হবে না, শূন্য দিয়ে নিবা। এখন তারপরের কাজ কি? তারপরের কাজ হচ্ছে একটা রুল আছে, সেটা হচ্ছে আমরা জানি 1 1 দুগুণের কত হচ্ছে 2, 2 দুগুণের কত হচ্ছে 4, 1 2 4 রুল বা 4 2 1 রুল অনেকে বলে। এখন চিন্তা করো প্রথমে কত আছে 0 1 1 0 1 1 0 1 1। এটা আসলে কি মিন করতেছে? এটা আসলে মিন করতেছে এই 0, এই 0 মানে হচ্ছে তুমি 4 নেও নাই, 1 মিন করতেছে এই তুমি 2 নিছো, এই 1 মিন করতেছে এই 1 নিছো, তাহলে 2 আর 1 মিলে কত হচ্ছে 3। সো এর ভ্যালু আসবে 3। সেমভাবে পরেরটা কত 0 1 1 এ আছে, সো এর ভ্যালু কত আসবে 3 আসবে, দশমিক আছে দশমিক দিবা। তারপরে কত আছে 0 1 0, সো রুলটা কত 4 2 1 রুল। সো এখানে আছে কত 0 1 0, সো লিখে ফেলো 0 1 0। তার মানে এইখানে এর ভ্যালুটা কত আসা উচিত? এই 0 মানে কি 4 নেও নাই, এই 0 মানে 1 নেও নাই, শুধুমাত্র 2 নিছো, সো এর ভ্যালুটা আসছে 2। সেমভাবে রুলটা কত 4 2 1 রুল, 1 0 0, 1 0 0। সো এই 0 মিন করতেছে এই 2 নেও নাই, এই 0 মিন করতেছে এই 1 নেও নাই, সো শুধুমাত্র 4 নিছো। সো এর ভ্যালু আসছে কত? 4। সো এর অ্যান্সার কত আসা উচিত? সো আমরা যদি এই যে এই মানটা যদি আমরা অক্টালে নেই তাহলে আমাদের মান কত আসা উচিত? 33.24। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। I think বুঝতে পারছি। চলো আমরা আরেকটা ছোট এক্সাম্পল দেখি, তাইলে আরেকটু ক্লিয়ার হয়ে গেল। ধরো আরেকটা আমি বাইনারি সংখ্যা চিন্তা করলাম 1 1 1 1 পয়েন্ট, আমি চিন্তা করলাম 0 0 1 1, এরকম একটা সংখ্যা চিন্তা করলাম। এই যে সংখ্যাটা আছে একে আমরা কিসে কনভার্ট করতে চাই? অক্টালে কনভার্ট করতে চাই। সেম প্রসেস, আমি কি করব, এটা লিখে ফেলবো 4টা 1.0011, তারপরে কি করব, 3 ঘর করে চিন্তা করব। সো 3 ঘর করে চিন্তা করলে তুমি কি পাবা? সো এখানে 3 ঘর নিছো, এখানে কি এক ঘর আছে, তাহলে সামনে দুটা 0 দাও, এখানে 3 ঘর আছে, এখানে 2 ঘর নাই, সো দুটা 0 দাও। সো নিয়মটা কি? 4 2 1 রুল। সো প্রথমে আছে কত? 0 0 1, 0 0 1, শুধুমাত্র 1 নিছো। সো এর ভ্যালু আসবে কত? 1, কারণ হচ্ছে এই দুটা নেও নাই, 0 মানে হচ্ছে নেও নাই। সো তারপরে একটা কি আছে? সো রুলটা কত? 4 2 1 রুল আছে কত? 1 1 1 1 1 1, তার মানে তিনোটাই নিছি। সো 4 আর 2 মিলে হচ্ছে 6, 6-এর সাথে 1 যোগ করলে কত আসবে? 7। সো পয়েন্ট দিলা, তারপরে কি 0 0 1। সো নিয়ম কি? 4 2 1 রুল, 0 0 1 0 0 1। সো এটা নেও না, এটা নেও নাই, শুধুমাত্র 1 নিছো। সো এই 1 মিন করতেছে, শুধুমাত্র এই 1 নিছি। সো এর ভ্যালু আসবে 1। সো নিয়মটা কি? 4 2 1 রুল। সো আছে কত? 1 0 0, শুধুমাত্র 4 নিছো, বাকি দুইটা নেও নাই। সো এর ভ্যালু আসবে 4। সো আমাদের এর অ্যান্সার আসবে কত? 17.14। এটাই হচ্ছে আমাদের সেই অক্টাল ভ্যালু। I think এটা ক্লিয়ার। সো এইভাবে তুমি বাইনারি থেকে কিসে কনভার্ট করবা? অক্টালে কনভার্ট করবা।